আজকে আমরা আলোচনা করব যে কোনো বস্তুকে ঠেলা বেশি সহজ নাকি টানা বেশি সহজ। হয়তো তোমাদের মনে হবে যে কোনো বস্তুকে ঠেলা বেশি সহজ, হয়তো কারো মনে হবে কোনো বস্তুকে টানা বেশি সহজ, তাই না? কিন্তু আমি যদি তোমাদের বলি যে দুটা কথাই সত্যি, যে কোনো বস্তুকে ঠেলা বেশি সহজ আবার কোনো বস্তুকে টানাও বেশি সহজ, দুটো কথাই সত্যি, তো তোমরা কি মানবে?
নেই।
তিন চারটে এক্সপেরিমেন্টের সাহায্যে আমরা এই জিনিসটা প্রুভ করব যে কোনো বস্তুকে ঠেলাও বেশি সহজ আবার কোনো বস্তুকে টানাও বেশি সহজ। দেখো, এবার আমি জল, এই ঘরের যে আইন গায়ে যে জলটা আছে এই জলটা পরিষ্কার করব। তো দেখো কীভাবে পরিষ্কার করতে পারি। একটা উপায়, প্রথম উপায় যে আমি এইভাবে টানতে পারি। দেখো এইভাবে রেখে এই যে হাত দিয়ে এইভাবে জলটাকে আমরা কি করতে পারি, পরিষ্কার টানতে পারি। এটা হচ্ছে টানা। এবার দেখো আমি এইটাকে ঠেলছি আর ঠেলে কোনো জলটাকে পরিষ্কার করছি। দেখো এইভাবে ঠেলা আর টানা, দেখো এইভাবে, এটা হচ্ছে টানা। তো কোনটা সুবিধাজনক আমাদের পক্ষে, ঠেলা নাকি টানা? এবার দেখো আমার কাছে একটা ট্রলি আছে, ট্রলি ব্যাগ। তো আমি এটাকে ওই জায়গায় নিয়ে যাব, এখান থেকে ওখানে। তো দেখো কিভাবে লিখতে পারি। প্রথম উপায় যে আমি এবারে টানে লিখতে পারি, দেখো টানছি, ঠিক। আর একটা উপায় দেখো, যে যদি আমি ব্যাগটাকে এইভাবে করি আর এইভাবে ঠেলাও যায়, ঠেলে নিয়ে যাচ্ছি, দেখো ঠেলছি কি নাই, একবার ঠেলে নিয়ে যাচ্ছি আর প্রথমবারে কি করলি, টানে নিয়ে আলি। তো প্রশ্ন হচ্ছে কোনটা বেশি সুবিধাজনক, ঠিক? চলো এর উত্তরটা আমরা লাস্টে জানবো, তার আগে চলো আর একটা জিনিস দেখা যাক। এবার দেখো যদি ঠেলা টানার যদি পারফেক্ট একটা এক্সাম্পল দেখতে চাই, সেটা হচ্ছে এইটা এক্সাম্পলটা। দেখো এটা খাট আছে, ঠিক। এবার দেখো খাটটাকে আমি ঠেলবো আর টানবো, দুটো আকাশে। দেখো তো এইখান থেকে ওইখানে নিয়ে যেতে হবে। তো দেখো প্রথমে আমি কী করছি, ঠেলছি। তো দেখো ঠেলছি, দেখো কত কষ্ট লাগছে। এবারে দেখো, এবারে ইয়াকে আমি টানে নিয়ে যাচ্ছি, দেখবে, দেখছো কত ইজিলি নিয়ে আসছি। তো এই কারণটা আমরা জানার চেষ্টা করব যে যখন ইয়াকে ঠেলছি তখন কেন বেশি বল লাগাতে হচ্ছে এবং বেশি কষ্ট হচ্ছে, কিন্তু যখন টানছি এই স্থান থেকে অন্য স্থানে টানে নিয়ে যাচ্ছি তখন দেখো কত ইজিলি নিয়ে যাচ্ছি, দেখো। এবার চলো এর উত্তর জানা যাক। তো কোনো বস্তুকে ঠেলা বেশি সহজ নাকি টানা বেশি সহজ, এটা ডিপেন্ড করে প্রযুক্ত বলের অভিমুখের উপর। কি বললাম, যে কোনো বস্তুকে ঠেলা বা টানা সেটা ডিপেন্ড করবে কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের অভিমুখের উপর। কি জিনিস দেখো ক্লিয়ারলি বুঝে নাও। তো আমরা দেখো তিনটা জিনিস, এটাকে সঠিকভাবে বোঝার জন্যে আমরা তিনটা ঝুড়ি নিয়েছি। দেখো কাঠের ঝুড়ি, তো এর এক প্রান্তে আমরা কি করছি, লাল রং দিয়ে নিয়েছি, আর অপর প্রান্তে কোনো দিনই। তো এই যে লাল রং সেটা কি ডিনোট করছে, এই তিনটা লাল রং কি করছে যে বলের অভিমুখটাকে দেখাবে, ঠিক যেদিকে বল প্রয়োগ হবে সেই দিকের অভিমুখ।
ক্লিয়ার? এবার দেখো কেসটা। তো প্রথমে আমরা একটা কেস আলোচনা করবো এই খাইটার জন্য। সেম যে কেসটা হবে সেম বাকিগুলানের জন্য সেম কেস হবে। এবার দেখো, ধরো খাটটাকে আমরা কি করছি, ঠেলছি। কি করছি? ঠেলছি। দেখো এইভাবে ঠেলি কি না, দেখো হাতটা নিয়ে দেখবে এইভাবে বল লাগাচ্ছি, তো মানে যাচ্ছে খাটটা। এইভাবে বল প্রয়োগ করতে হচ্ছে কি নাই? তো দেখো বল কোনভাবে প্রয়োগ করছি, এইভাবে। তো বলটাকে যেভাবে প্রয়োগ করছি এই ডাইরেকশানে রাখবো, ঠিক। তো যেমনি আমরা এই ডাইরেকশানে বল প্রয়োগ করব, তো এই বলের দুটা উপাংশ থাকবে। একটা হচ্ছে উলম্ব উপাংশ, যেটাকে হবে এই বরাবর, কেন বলের অভিমুখ এই দিকে, ঠিক ওই জন্য লাল যে এই যে লাল প্রান্তটা এইটারও অভিমুখ এই দিকে হবে, ঠিক। একটা উলম্ব উপাংশ আর একটা অনুভূমিক উপাংশ, এইভাবে। ক্লিয়ার? এইবারে দেখো ভালো ছেড়ে দেখিবে, দেখো এইভাবে। তো এইভাবে যদি রাখি, তো এইভাবে বল আমরা প্রয়োগ করছি। তো এই যে উপাংশটা, একটা হচ্ছে উলম্ব উপাংশ আর একটা হচ্ছে অনুভূমিক উপাংশ। তো এই অনুভূমিক উপাংশটা কি করছে, তাকে আগের দিকে যেতে সাহায্য করছে এইভাবে। এইবারে দেখো এই উপাংশটার কাজ কি, এই উপাংশটা কেমন বল প্রয়োগ করছে এইভাবে নিচের দিকে, অর্থাৎ কি এই উপাংশটা বস্তুটাকে নিচের দিকে ধাক্কা দিচ্ছে। দেখো এই উপাংশটা ইয়াকে নিচ দিকে ধাক্কা দিচ্ছে আর এই উপাংশটা ইয়াকে আগের দিকে ঠেলার জন্য সাহায্য করছে। তো যেমনি আমরা এইদিকে ঠেলছি, তো এই উপাংশটার জন্য আগের দিকে সে যাচ্ছে আর এই উপাংশটার জন্য তার ঘর্ষণ বাড়ে যাচ্ছে। ক্লিয়ার? যার জন্যে বস্তুটাকে ঠেলতে একটু বেশি বল প্রয়োগ করতে হচ্ছে এবং একটু কষ্ট লাগছে। ক্লিয়ার? ঠিক এর উল্টা যখন আমরা বস্তুটাকে যদি আমরা টানি, তো দেখো কিভাবে টানবো। টানবো মানে কিভাবে টানবো, এইভাবে টানবো কি নেই, এইভাবে। তো বল কেমন লাগাচ্ছি, উপর দিকে এইভাবে। তো বলের অভিমুখ কি এইভাবে অভিমুখটা। তো দেখো অভিমুখটা কেমন হবে, তো যেদিকে বলের অভিমুখ সেদিকে এই লাল দাগটা থাকবে। তো দেখো এইটার অভিমুখটা এইভাবে হবে কি না, তো একটা হবে অনুভূমিক বরাবর, ইয়ার একটা উপাংশ হবে অনুভূমিক বরাবর, আর একটা হবে উলম্ব বরাবর এইভাবে। ক্লিয়ার? তো এই উপাংশটা কি করছে, অনুভূমিক উপাংশটা তাকে আগের দিকে আসার জন্য সাহায্য করছে, আর এই উপাংশটা কি করছে, বস্তুটাকে উপর দিকে ঠেলছে। বস্তুটা কি করছে, উপর দিকে ঠেলছে। অর্থাৎ এই উপাংশটা বস্তুর আর এই জমি ভূমির সাথে এই বস্তুর যে ঘর্ষণ, সেই ঘর্ষণটাকে কমাচ্ছে এই উপাংশটা। আর এই উপাংশটা ইয়াকে আগের দিকে সাহায্য করছে, অর্থাৎ এই উপর দিকে ঠেলছে আর এটা আগের দিকে আসার জন্য সাহায্য করছে। ওই জন্যে ইজিলি বস্তুটা এইদিকে চলে আসছে, অর্থাৎ কম বল প্রয়োগ করেও ইজিলি আমরা কি করছি, বস্তুটাকে নিয়ে আসতে পারছি। কিন্তু বস্তুটাকে যখন ঠেলছি তখন ঘর্ষণ বল, বাধা বল বেশি হওয়ার জন্যে বস্তুটাকে ঠেলতে বেশি কষ্ট লাগছে, কিন্তু টানার ক্ষেত্রে ইজি হচ্ছে, কারণ একটা উপাংশ তাকে উপর দিকে ধাক্কা দিচ্ছে ঠেলার জন্যে, যার জন্য ঘর্ষণ কম হচ্ছে, ওই জন্য ইজিলি বস্তুটা আগের দিকে আসছে।
আশা করি তোমাদের এর দ্বারা ক্লিয়ার হয়ে গেছে যে এই বস্তুগুলিকে ঠেলার চেয়ে টানা বেশি সহজ। ক্লিয়ার? ঠিক এইখান থেকে আর একটা কোয়েশ্চেন হয় যে লন রোলার যেগুলো থাকে সেগুলিকে কি হয়, ঠেলা অপেক্ষা টানা বেশি সহজ, ঠিক এই কারণেই। ক্লিয়ার? ক্লিয়ার? ঠিক। এবার চলো আরেকটা স্পেশাল কেস আলোচনা করা যাক। দেখো এই সব বস্তুগুলি যেগুলি আছে সেগুলো কি হচ্ছে, এদের হাইটটা আমার চেয়ে কম, ঠিক ওই জন্য এই বস্তুগুলিকে ঠেলার চেয়ে টানা বেশি সহজ। কিন্তু মনে করো যদি এর চেয়ে কোনো আমার চেয়ে বড় হাইটের কোনো বস্তু থাকে, যেমন হচ্ছে আলমারি, ঠিক, তো যদি আলমারির কেস যদি আমরা এখানে আলোচনা করি, তো বলো আলমারিকে ঠেলা বেশি সহজ নাকি টানা বেশি সহজ? তো দেখো দেখো একটা আলমারি আছে, ঠিক, তো এই আলমারিটাকে আমরা দুটা করব, একবার টানবো আর একবার ঠেলবো, তো আমরা দেখবো কোনটাই বেশি সুবিধা হচ্ছে। তো দেখো আমরা টানছি, তো দেখো এইভাবে টানছি, দেখো হালকা হালকা আসছে কি নাই, দেখো আসছে কি নাই। তো কিভাবে টানছি, এই মতো বল দিচ্ছি, দিচ্ছি কি নাই, এইভাবে বলের অভিমুখ। তো চলো দেখা যাক, তো বলটা কেমন প্রয়োগ করছি আমরা এইভাবে। তো দুটা উপাংশ, একটা হবে এইভাবে আর একটা উলম্ব উপাংশ এইভাবে। তো যদি আমরা ঠিকঠাকভাবে এইভাবে করি, তো এই উপাংশটা একে এই দিকে চলার অভিমুখ দিবে, মানে গতিশীল করবে, আর এই উপাংশটা কি করছে, একে নিচ দিকে দাবাচ্ছে। ওই জন্যে আলমারিকে টানতে বেশি কষ্ট হচ্ছে। এবার দেখো একে ঠেলছি, তো দেখবে এইভাবে বল প্রয়োগ করবো কি নাই, দেখো তো দেখবে কি, দেখো বলের অভিমুখ এইভাবে যাচ্ছে বল, দেখছো কত ইজিলি যাচ্ছে। তো দেখো বলের অভিমুখটা দেখবে এইভাবে ছিল না, বল কেভাবে দিচ্ছি এইভাবে, দেখো এইভাবে বল দিচ্ছি, তো একটা ইয়ার অভিমুখ হবে এইভাবে এইভাবে, আর একটা হবে এইভাবে। দেখো এইভাবে বল প্রয়োগ করছিলাম, তো একটা অনুভূমিক উপাংশ যেটা তাকে আগের দিকে যেতে সাহায্য করছে, আর এই উপাংশটা কি করছে, তাকে উপর দিকে ঠেলছে। অর্থাৎ ঘর্ষণ, এই উপাংশটা ঘর্ষণকে কম করবে, উপর দিকে যখন ঠেলবে একটা উপাংশ বল, এই বলের একটা উপাংশ যখন একে উপর দিকে ঠেলবে, তো এর কি হবে, ঘর্ষণ কম হবে, ঘর্ষণ কম হওয়ার ফলে বাধা কম পাবে, যার জন্য সে ইজিলি আগের দিকে যাবে। ক্লিয়ার? ওই জন্যে কি হচ্ছে যে আমার চেয়ে হাইটে যদি ছোট ছোট বস্তু থাকে তাদেরকে ঠেলা অপেক্ষা টানা বেশি সহজ, কিন্তু আমার চেয়ে যদি উঁচু হাইটে যদি বস্তু থাকে সেই সব বস্তুকে টানা অপেক্ষা ঠেলা বেশি সহজ। ক্লিয়ার?